ইতালিয়ান পাসপোর্ট আমি পাইছি পনেরো বছরে বা বিশ বছরে, আপনি কেন পাঁচ বছরে পাবেন? এই হিংসাটি করে গত দুদিন আগে যে গণভোটের আয়োজন করা হয়েছিল আট এবং নয় জুন, এই গণভোটে অনেক বাংলাদেশি ভাইয়েরা অংশগ্রহণ করে নাই, শুধু একটি হিংসা করে যে আপনি কেন পাঁচ বছরে পেয়ে যাবেন, আমি তো দীর্ঘ একটি সময় অপেক্ষা করার পর পাসপোর্ট পেয়েছি বা ইটালির নাগরিক হয়েছি। এই হিংসাটির কারণে আজকে আমরা হেরে গেছি। ইটালিতে প্রায় পঁচিশ হাজার বাংলাদেশি ইটালিয়ান নাগরিক হয়েছে, যদিও সবাই ইটালিতে এই মুহূর্তে নেই, মানে বিভিন্ন দেশে চলে গেছে ইটালি নাগরিক হওয়ার পর। তো এখন যদি সবাই অংশগ্রহণ করতো তাহলে কিন্তু এখানে অনেকগুলি ভোট পড়তো। দেখা গেল কি ফিফটি ওয়ান পার্সেন্ট ভোটের জায়গায় twenty nine percent vote collection হয়েছে, এর মধ্যে আবার চল্লিশ পার্সেন্ট ভোট মানে নো ভোট পড়ছে আর কি। অথচ হওয়ার কথা ছিল উল্টোটা। ইটালিয়ানরা তো এমনিতেই আমাদেরকে পছন্দ করে না, এর মধ্যে যারা ইতিমধ্যে আমরা বিদেশিরা আছি, এদেশের নাগরিক হয়েছি, তারাও এই ভোটের মধ্যে অংশগ্রহণ করে নাই। বিশেষ করে আমার জানাশোনা অনেক বাংলাদেশি ভাইরা আছে হিংসার কারণে অংশগ্রহণ করে নাই। আমি কিন্তু অনেক আগেই পাসপোর্ট পেয়েছি, তারপরে কিন্তু আমি ভোটে গিয়ে অংশগ্রহণ করছি, কারণ আমি চাইছি যে পরবর্তীতে যারা আসবে নেক্সট জেনারেশন, তারা যেন খুব দ্রুত পাসপোর্টটা পেয়ে যায়, এদেশের নাগরিক হয়। কারণ এদেশের যখন নাগরিক হয়ে যাবে তখন আমরা বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পাবো এবং আমাদের কথা বলার অগ্র অধিকার থাকবে। এখন তো এদেশে আমরা যদি বিদেশি হয়ে থাকি তাহলে তো আমরা কথা বলতে পারবো না, সব জায়গাতে আমরা কথা বলার অধিকার পাবো না, আর এই জন্যই তো আমরা পিছিয়ে থাকি। ইউরোপের অন্যান্য দেশে বাংলাদেশি কমিউনিটি কেন আগাচ্ছে? কারণ অন্যান্য দেশে পাঁচ বছরে ওইসব দেশের নাগরিকত্ব দিয়ে দিচ্ছে, যার কারণে খুব দ্রুত তারা আগাতে পারছে। ইটালিতে আগাতে পারছে না, কারণ অনেক দেরিতে নাগরিকত্ব দেয় এবং এখানে বৈষম্য চলে, যার কারণে আমরা ভালো ভালো অবস্থানে যেতে পারতেছি না। দিন শেষে আমরা নিজের ক্ষতি নিজেই করলাম। যাই হোক, কিছু করার নেই, আল্লাহই ভালো জানে আগামী দিনে আমাদের জন্য কি আছে। আর বর্তমান যে সরকার, এই সরকার তো ডানপন্থী সরকার, আমাদের বিদেশিদের বিপক্ষে কঠোর আইনকানুন ডে বাই ডে করতেছে। আর এই সরকারও চাইছিল না যে পাঁচ বছরে বিদেশিরা এদেশের নাগরিক হয়ে যাক, নাগরিকত্ব পেয়ে যাক।
এই সরকার নিজেও ভোট কেন্দ্রে যায় নাই, ভোট দেয় নাই, এমনকি তার অনুসারী, তার সাপোর্টার যারা আছে তাদেরকেও না করছিল। তো বলা যেতে পারে তার অনুসারীরা কেউ ভোট কেন্দ্রে যায় নাই, আর অল্প সংখ্যক লোক যারাই গেছে এর মধ্যে আবার চল্লিশ পার্সেন্ট না ভোট দিয়ে আসছে। তাহলে বুঝতেই পারতেছেন যে আমাদেরকে তারা কিভাবে দেখতেছে। হ্যাঁ, আমরা এদেশে খুব দ্রুত নাগরিকত্ব পেয়ে যাব এটা তারা চায় না। তাহলে বুঝতে হবে আগামী দিনে ইন ফিউচার আমাদের জন্য কঠিন কিছু আসতেছে।